বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্প্রতি গাজীপুরে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড, মুসলিম নারীদের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য এবং একাধিক ধর্ষণ ও হুমকির ঘটনার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীরা এই কর্মসূচি আয়োজন করেন। দুপুর ১টার পর বুটেক্সের পকেট গেটের সামনে শিক্ষার্থীরা ব্যানার ও প্ল্যাকার্ড হাতে জড়ো হয়ে প্রতিবাদ মিছিল শুরু করেন। ইসকনের জঙ্গিবাদ বন্ধ করো, ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এমন বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস এলাকা। মিছিলটি ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে প্রধান ফটকের সামনে মানববন্ধনে পরিণত হয়। মানববন্ধনে ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী শাহ পরাণ বলেন, সম্প্রতি ইসকন সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরা মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করছে। গাজীপুরের শিশু আশামণি ধর্ষণ, বুয়েটের শিক্ষার্থীর এক তরুণীকে ধর্ষণ এবং মুসলিম নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য এসব ইসলাম বিদ্বেষের চরম বহিঃপ্রকাশ। এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রাফিউল ইসলাম বলেন, গাজীপুরের মুসলিম কিশোরী ধর্ষণ, টঙ্গীর খতিবকে হত্যার হুমকি এবং একের পর এক নোংরা কর্মকাণ্ড এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। দেশের শান্তি অস্থিতিশীল করতে ইসকনের মতো সাম্প্রদায়িক গোষ্ঠী সক্রিয়ভাবে জড়িত। শিক্ষার্থীরা মানববন্ধন থেকে বাংলাদেশে ইসকন নিষিদ্ধকরণ, টঙ্গী থেকে গুম হওয়া ইমামকে উদ্ধারের দাবি এবং ধর্ষণ ও ইসলাম বিদ্বেষীমূলক কর্মকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানান। তাদের দাবি, এসব ঘটনায় রাষ্ট্রের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, যাতে কেউ ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে দেশের সামাজিক সম্প্রীতিকে নষ্ট করতে না পারে।